নমস্কার বন্ধুরা, আজ আমি বেশ কচি কচি করলা কেটে নিয়েছি। করলা যেই বীজগুলো শক্ত শক্ত ছিল সেই বীজগুলোকে কিন্তু ফেলে দিয়েছি। আমি এখানে তিনখানা করলা কেটেছি, বেশ বড় বড় সাইজের। আমি এই করলাগুলোকে ঢেলে নিলাম। এখন করলাগুলোকে ঢেলে নিয়ে প্রথমে নুন মাখিয়ে নিলাম, যতটুকু লাগে ততটাই নুন মাখালাম। তারপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদও দিয়ে দিলাম। এবার এগুলোকে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এইখানে আমি একটুখানি বেসন যে আছে বেসন মাখিয়ে দিলাম। এইবার বেসন মাখিয়ে খানিকক্ষণ রেখে দেব। একবার দেখবেন এইভাবে করলা ভাজা করে দেখবেন কি দুর্দান্ত স্বাদ হয়। শুধু এই করলা দিয়েই ভাত খেয়ে নেবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকে করলা খাবে, আর কোনো রকম তিতা লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু এইভাবে মাখিয়ে আমি 5 মিনিটের মতন রেখে দেবো। এই যে নুন মাখিয়েছি, নুন থেকে খানিকটা জল ছাড়বে, তাতে বেসনগুলো আমাদের একদম সুন্দর করে মিশে যাবে। খুব একটা বেসন মাখাবেন না, আমি আর খানিকটা বেসন মাখিয়ে দিচ্ছি, এরপরে আর কিছুই দিতে হবে না। করলা তো অনেক খেয়েছেন, অনেক রকম অনেক অনেক করলার পুর অনেক রকমভাবে খাওয়া হয়েছে, করলা ভাজা, পেঁয়াজ দিয়ে করলা, কিন্তু এই রকমভাবে হয়তো এই প্রথম খাবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি খানিকক্ষণের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। খুব একটা বেশি না, 5 থেকে 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে তারপর আমরা সর্ষের তেলেও ভাজতে পারি, সাদা তেলেও ভাজতে পারি। আমি 10 মিনিট পরে আবার ফিরে আসছি। আমাদের করলাটা বেসনের সঙ্গে একদম ভালো করে মিশে গেছে, খুব সুন্দর করে মিশে গেছে। এবার আমরা কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে এগুলোকে ছেড়ে দেব। কড়াইতে আমরা 3 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার এই বেসনে মাখা করলাগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। ফ্লেমটা আমাদের প্রথমে হাই করা ছিল, এবার আমরা মিডিয়াম করে দেব। ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিডিয়াম করে দেব।
এই ভাজাটা আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। হয়তো শুনলে আশ্চর্য হচ্ছেন যে করলা ভাজা আবার স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। একবার খেয়ে দেখবেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি বিশ্বাস না করেন তবে বানাবেন, বাড়িতে বানিয়ে দেখবেন যে কত সুন্দর লাগে খেতে, ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে। ডালের সঙ্গে মুখে দেওয়ার জন্য আমরা যে বেগুন ভাজা, আলু ভাজা, নানান রকম ভাজা করি, এই করলাটাও ভাজা হিসেবে মুখে দিয়ে খেতে পারবেন। প্রথম পাতে এটা খেতে পারবেন। আমি এখন করলার এটা মিডিয়াম করে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে করলাটাকে সেদ্ধ হতে দেব। আর এটা বেসনের সঙ্গে কড়া হয়ে ভেজে উঠে যাবে, একেবারে তেল থাকবে না। আমি 3 চামচের মতো তেল দিয়েছিলাম। এবার কিন্তু ঢাকনাটা আমি খুলে দেব। এবার করলাগুলোকে আবার উল্টে পাল্টে দেব। মিডিয়াম টু লো আঁচেই এটাকে ভাজা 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 করে নেব। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। আর আমরা ঢাকনা চাপা দেবো না, তার কারণ হলো করলাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। খুব ফাইন পাতলা করে কেটেছিলাম, আর খুব একটা তেলও লাগবে না এতে। দু চারবার নাড়াচাড়া করলেই করলাটা আমাদের হয়ে যাবে। এরই মধ্যে করলাটা দেখুন কতটা লাল হয়ে গেছে, কড়কড়া হয়ে গেছে। আর 2 সেকেন্ড হলেই এটাকে নামিয়ে দেব। এইরকম করলা ভাজা কখনো হয়তো আপনারা খাননি, এইবার প্রথমেই তৈরি করা হলো। একবার বানিয়ে দেখবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্য কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার বিশেষ করে অনুরোধ যে আপনারা একটা হলেও লাইক করবেন। আমাদের করলা ভাজা কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এবার আমরা গ্যাসের আগুন বন্ধ করে দেব। এবার আমরা একটা জায়গায় সার্ভ করে দেব। আমাদের করলা ভাজা তৈরি হয়ে গেছে বেসন দিয়ে। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এই করলা ভাজাটা স্ন্যাক্স হিসেবে আপনারা প্রত্যেকেই খেতে, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এই করলা ভাজাটা স্ন্যাক্স হিসেবে আপনারা অবশ্য অবশ্যই খেতে পারবেন। প্লিজ একবার বানিয়ে দেখবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।